আসসালামু আলাইকুম, The Couple's Cookhouse নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। এজন্য আমি এখানে 600 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে এভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। এজন্য আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। আমি এটা হাত দিয়ে একটু মেখে নিব। কিছুক্ষণ আমি মাছটা এভাবে রেখে দেব, তারপরে ভেজে নিব। আমি মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে, এখন একে একে মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলোকে খুব একটা কড়া করে ভাজবো না। এখন আমি সবগুলো মাছ উল্টে দিব। এরকম লাল লাল হয়ে গেলে এপাশ ওপাশ করে আমি মাছগুলো ভেজে তুলে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিব এবং বাকি মাছগুলো ভেজে নিব। এভাবে বাকি মাছগুলো আমি তেলে ভেজে নিব। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের থেকে মাছগুলো তুলে নিচ্ছি। আমি আরেকটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি এবং সেই মাছের ভাজা তেলগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা বাদামি রং করে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিব পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এগুলো আমি ভালো মতো ভেজে নিব। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এখন সবগুলো একসাথে আমি নেড়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব নারিকেলের দুধ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো মশলা আমি ভালো মতো কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এখন একটু নেড়ে দিব। এখন আমি মাছটা সিদ্ধ হওয়ার জন্য নারিকেলের বাকি যে দুধগুলো আছে সেই দুধটা ঢেলে দিব। এখন আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আমি এখন ঢাকনাটা তুলে মাছগুলো একটু নেড়ে দিব। আমি 3-4টা কাঁচামরিচ কেটে মাছের উপরে দিয়ে আবার একটু ঢেকে দিব। আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। মাছটা প্রায় হয়ে গেছে। আমি মাছগুলো আবার একটু নেড়ে দিব।
আমার মাছগুলো হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার চিংড়ি মাছের মালাইকারি। আপনারা বাড়িতে এই সহজ রেসিপিটি বানিয়ে ট্রাই করতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।